আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আমাকে ভালো রেখেছেন। তো আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। পবিত্র মাহে রমজান আমাদের সম্মুখে আসছে, তো আমরা সকলে রোজা রাখি এবং তারাবির নামাজ আদায় করি। তো আমাদের ভিতরে বহুত সন্দেহ তৈরি হচ্ছে তারাবির নামাজ নিয়ে। প্রচলিত সমাজে দেখা যাচ্ছে যে আহলে হাদিস ভাইদের ভিতরে তারা বলছেন যে তারাবির নামাজ ৮ রাকাত বা ১২ রাকাত পড়তে হয়। তো আমাদের হানাফি ভাইদের ভিতরে এরকম দেখা দিচ্ছে যে না, ২০ রাকাত নামাজ আদায় করতে হয়। তো আমরা সঠিক নামাজ কোনটি আজও আমরা আম জনতা হিসাবে বুঝতে পারি না। তো তারাবির নামাজ ২০ রাকাত না ৮ রাকাত না ১২ রাকাত, এই নিয়ে যে মতভেদ সৃষ্টি হয়েছে, চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখে নেই, তার সঠিকটা জেনে নেই, তাহলে আমাদের ভিতরে যে সন্দেহ তৈরি হয়েছে সেটা আমাদের মুছে যাবে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত। ২০ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের আদেশ করেননি, ১১ রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
মুফাসসির সাহেব, তারাবি যে 20 রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা সহিহ সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারাবির সালাত 20 রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে। এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিসও নাই। তারাবি যে 20 রাকাত সালাত, তারাবি যে 20 রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। হাদিসের ভাষা হলো কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদ।
তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র 3 দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে 3 দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই 3 দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা 11 রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস।
পড়বেন 8 3 11 রাকাত অথবা 10 আর 1 11 রাকাত, এতটুকুই সালাত পড়বেন, এর বেশি পড়বেন না। 20 রাকাত তারাবির হাদিস জাল, এর কোনো ভিত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, এই কথাটা মিথ্যা। একটা হাদিস আসছে, এই হাদিসটা জয়ীফ, এটা হাদিসের আমল করা যাবে না। কথা বোঝা গেছে? রাসূলের যুগ নিয়ে কোন চিন্তা নাই, উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানা পড়া শুরু করেছে। এদের কাছে নবী হলো কে? উমর।
আমাদের আহলে সুন্নাহ কি বলি, 8 টাকা তারাবি এটাই সুন্নাত, এরপর 2 রাকাত 2 রাকাত যা ইচ্ছা পড়েন না। আমরা বলি আপনি 1000 রাকাত তারাবি পড়েন না, সব জায়েজ। সালাতুল লাইল মাসনা মাসনা। কিন্তু কেউ যদি বলে 20 রাকাতই সুন্নাতে মুআক্কাদা, 20 রাকাতের কমে যদি কেউ 18 রাকাত পড়ে, তাহলে এই কথা বলা, এই আমল করা, এটা হয়ে যাবে বিদআত। কেন? উম্মতের কেউ বলেনি 20 রাকাতই সুন্নাত, কেউ 18 বলে তারাবি আদায় হবে না। এই কথাটাই আমরা বিরোধিতা করি।
3 নম্বর যে বিষয়টা ছিল সেটা হলো তারাবির নামাজ কয় রাকাত পড়তে হবে।
এ বিষয়টা হলো, তারাবির নামাজ রাকাত সংখ্যা নিয়ে বেশ মতপার্থক্য যুগ যুগ ধরে চলে আসতেছে। তো এই মতপার্থক্যের মধ্যে না গিয়ে যারা ২০ রাকাত পড়তে অভ্যস্ত তাদেরকে রিকমেন্ড করব যে আপনারা ২০ রাকাতই পড়বেন, কোনো সমস্যা নেই। কারণ সাহাবায়ে কেরাম যারা বেঁচে ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তারা জামাতবদ্ধ হয়ে ২০ রাকাত তারাবির নামাজ পড়েছেন বলে অনেক প্রমাণ পাওয়া যায়।
এই জন্য আহলে হাদিসের নাম করে কেউ যদি গোঁড়ামি করে, ও আহলে খবিস, আহলে হাদিস না। আহলে হাদিসের নাম করে যদি গোঁড়ামি করেন যে আমারটা সঠিক আর কারোটা মানি না, না, এগুলো তো ফরজ না, এগুলো তো ওয়াজিব না, এটা নফল বিষয়, এ মতপার্থক্য থাকতেই পারে। যেহেতু রসুল করেন এবারে, তাহলে এটা পেলেন কোথায়? হযরত ওমরের জামানা থেকে এইটা চলে আসতেছে। উনি এসে দেখলেন মসজিদে বিভিন্ন জায়গায় কেউ একা, কেউ দুইজন তিনজন মিলে নামাজ পড়ছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ায়, তিনি বললেন আমি এভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। হযরত উবাই ইবনে কাবকে তিনি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে বললেন সবাই আজকে থেকে 20 রাকাত করে তারাবি পড়ো। হযরত ওমরকে আমাদের মতো গরু ছাগল, তো উনি ওনার কথাও তো হাদিস, কারণ সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন কি হাদিস। হাদিসের সংজ্ঞায় অনেকে জানেন আহলে হাদিস দাবি করে, হাদিসের সংজ্ঞায় তো এটা, নবীর কথা কাজ মৌন সমর্থন হাদিস, সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন। আপনি হাদিসের যে এই সংজ্ঞা আছে, সংজ্ঞাটা পড়লে তো বোঝা যায়। তাহলে ওমর যেহেতু তাও যেমন তেমন সাহাবী হলে আমরা মেনে নিতাম, তো জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ, তাও 2 নম্বরে, আবু বকর 1 নম্বর, হযরত ওমর 2 নম্বর। তিনি যখন এই কাজটা করে দিলেন, তারপর থেকে মক্কা মদিনা সহ যেখানে কোরআন নাজিল হয়েছে ওখানে 20 রাকাত তারাবি কোরআন খতম দিয়ে আজ পর্যন্ত হয়ে আসতেছে। আমি বলছি যদি এটার নিয়ম নীতি একেবারেই না থাকতো, তাহলে রাসূলের ইন্তেকালের পর থেকে কাবা শরীফে অন্তত মসজিদে নববীতে এই 1500 বছর একাধারে কি নামাজের কোনো পরিবর্তন হয়েছে? তাহলে রসুলের জামানার পর থেকে ওমর যে সিস্টেম চালু করে দিয়েছে ওই সিস্টেমে চলছে। তাহলে আপনি যে হাদিস বানিয়ে আহলে হাদিসের নাম করে এই বিভ্রান্ত ছড়াচ্ছেন, এটা তো ঠিক হচ্ছে না। ওখানে যদি না থাকতো, যেখান থেকে আমরা ইসলাম পেয়েছি ওখানে যদি না থাকতো তো আমরা মানতাম না। ওখানে অলরেডি এখন হচ্ছে 20 রাকাত। আলহামদুলিল্লাহ। আপনি তো আলহামদুলিল্লাহ, অনেকে তো নাউজুবিল্লাহ বলছে।
তারাবিহের নামাজ সর্বসম্মতিক্রমে ২০ রাকাত জামাতে পড়া সুন্নতে মুআক্কাদা। কয় রাকাত? এ ব্যাপারে অসংখ্য হাদিস আছে এবং এটা ইজমায়ে সাহাবা, ইজমায়ে, যেমন সুনান ইবনে জাদ হাদিস নাম্বার 2825, সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ফি শাহরি রমাদানা বিইশরিনা রাকআহ। হযরত ওমরের জমানায় সাহাবায়ে কেরাম মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ২০ রাকাত তারাবি পড়তেন।
আচ্ছা বলেন ভাই, 20 রাকাত তারাবি যদি বেদাত হতো, এটা কি সাহাবা একরাম করতেন? একজন না, সব সাহাবি মিলে। তাহলে 20 রাকাত তারাবি জামাতে পড়া ইজমায়ে সাহাবা হয়ে গেল না? কথা বলেন। আর নামাজটা পড়িয়ে, নামাজ পড়ানোর ক্ষেত্রে দায়িত্ব পালন করছেন দুইজনই সাহাবি দিয়ে হযরত ওমর। হযরত ওমরের এই কাজে কোনো একজন সাহাবি বাধা দেন নাই। তাহলে 20 রাকাত তারাবির নামাজ জামাতের সাথে পড়া সুস্পষ্টভাবে সুন্নত প্রমাণিত।
আপনি যারা 20 রাকাত পড়েন বা যারা কম পড়েন, আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুইনেন, শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন, কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন দিন। তাহলে রসুলের হাদিস থেকে আরেকটা বিষয় জানলাম, রসুল তারাবি পড়াইছেন 2 দিন বা 3 দিন। 2 নাম্বার কত রাকাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না। 3 নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না। উৎসাহ পাইলাম যে তারাবি পড়ো, তারাবি পড়লে গুনাহ মাফ। এই অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজির পরে মুসলমানদের খলিফা যিনি হলেন তার নাম কি? সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তার জামানায় কানাল আমরু আলা যালিকা ফি খিলাফতি আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া সাদরাম মিন খিলাফতি উমর ইবনুল খাত্তাব। রসুল ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ব্যাপারটা এমন চলছে যে হ্যাঁ তারাবি পড়ো, তারাবি পড়লে গুনাহ মাফ, উৎসাহ চলতেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর এর পরের খলিফার নাম কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে, তারাবি মসজিদের মধ্যে হয়, কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে, কেউ একা একা পড়ে, মানে যার যার মতো শেষে পড়তেছে। কত রাকাত এটাও অনির্ধারিত, আর পুরা মাস জামাতের সাথে পড়া এটাও নির্ধারণ তখনও হচ্ছে না। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন। মুয়াত্তা মালিক কিতাবের নাম, মা জা ফি কিয়ামি রমাদান শিরোনাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন, মুয়াত্তা মালিক ওই কিতাব যেই কিতাবকে অনুকরণ করে ইমাম বুখারী বুখারী শরীফ লেখছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন, যার থেকে তার নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই, তিনি বলেন খরাজতু মাআ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ফি রমাদান ইলাল মসজিদ। আমি রমজান মাসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম। কোন মাসে? রমজান মাসে রাতের বেলা মসজিদে গেলাম।
মসজিদে যাওয়ার পর আমি দেখলাম ফাইদান নাস আউজাউন মুতাফাররিকুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে মসজিদে নামাজ আদায় করে। কিভাবে? বিক্ষিপ্তভাবে। ইউসাল্লির রাজুলু লিনাফসিহি, মসজিদে কেউ একা একা তারাবির নামাজ পড়তেছে। ওয়া ইউসাল্লির রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি আর-রাহতু, আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে। তাহলে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে, আবার কেউ কেউ জামাত পড়তেছে। মসজিদ একটা, জামাত অনেকগুলা, মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্নভাবে একই মসজিদের মধ্যে পড়তেছে। এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সৌন্দর্যতা আগে বুঝেন। আমি আপনাদের সামনে বয়ান করতেছি, এখন কয়জন? ওই পাশে একজন করে আর এই পাশে একজন, আমরা তিনজন একসাথে করলে বিষয়টা অনেক সুন্দর হবে না? আচ্ছা, তাহলে বোঝা গেল একজন কথা বলাটা সুন্দর, সবাই শুনতে পারাটাই তো। আচ্ছা, এই জন্য তো সূরা ফাতিহা একজন পরে আর পিছনে সবাই চুপ থাকাটা নিয়ম, কি ঠিক? আচ্ছা, রসুলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মসজিদের মধ্যে যখন ঢুকলেন, ঢুকার পর দেখে সবাই আলাদা আলাদা নামাজ পড়তেছে। তো তখন তিনি বললেন, ওয়াল্লাহি ইন্নী লাউরানি লাউ জামাতুহা উলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা। ওমর ইবনুল খাত্তাব বলেন, আল্লাহর কসম, আমার মন চায় আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করায় দিতে পারতাম, তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইত। যেই ভাবনা সেই কাজ। ফাজামাহুম উমর ইবনুল খাত্তাব আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন রসুলের সাহাবী, বিখ্যাত সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন, তাকে ইমাম বানায়া দিলেন। এই উবাই নবীর ওই সাহাবী, যেই সাহাবীকে উবাই ইবনে কাবকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উবাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কে বলেছেন?
সম্পূর্ণ আলোচনাটা শুনবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন সঠিক কোনটি আর কোনটা ভুল কোনটি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই। তো উবাই ইবনে কাব বলেছিলেন, আল্লাহু সাম্মানি, হুজুর আল্লাহ আমার নামটা নিছে? নবীজি বললেন, হ্যাঁ, আল্লাহু সাম্মা কালি, আল্লাহ তোমার নাম নিয়েই বলছে, উবাই নামটা নিয়েই বলছে আমার কাছে।
এই উবাই ইবনে কাবকে ইমাম বানায়া দিলেন, সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করায়া দিলেন। শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবির নামাজের আদায়ের সূচনা। কয়দিন? একদিন, দুই দিন, তিন দিন না পুরা রমজান? তাহলে মতভেদে, আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি। তারাবির মধ্যে পেয়েছি 2 দিন বা 3 দিন জামাতে তারাবি। সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি। রাকাত কিন্তু এখনো পাইনি। মুয়াত্তা মালিকের মাজা আফি কিয়ামি রমাদানা শিরোনামের মধ্যে ইমাম মালিক আরেকটা হাদিস আনছেন। যারা 20 রাকাত পড়েন বা যারা কম পড়েন, আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুইনেন। শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন, কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন। কারণ আপনি যদি এখন থেকে এই নিয়ত করে দেন, আপনি কইলি কি না কইলে কি আমি আমারটা চলবো, এরকম না। আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন, শোনার পর বাস্তবতা জানেন। আমি বাস্তবতা খালি বলবো, বর্ণনাগুলা বলবো, এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয়, কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন। আপনাদেরকে যেন কেউ রমজান আসলে বারবার বিভ্রান্ত, এই বিভ্রান্তিতে আপনারা আর পড়েন না। অনেক বিশ্বাকাত যারা পড়ে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে, অমুকে এই জ্বালায় ওই জ্বালায়। এই পুরো আলোচনাটা শোনেন, আর কেউ জ্বালাবে না। 1 নাম্বার সহিহ বুখারী 1129, এখান থেকে পাইলাম রসুল সাহাবাদেরকে 2 দিন বা 3 দিন তারাবি পড়াইছেন। 2 নাম্বার মুসলিম শরীফের 1665-তে পাইলাম রসুল বলেন তারাবি পড়ো পড়ো পড়ো, উৎসাহ দিলেন, বিদায় নিলেন। আবু বকর সিদ্দিকের জামানায় উৎসাহ। 3 নাম্বার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে। 4 নাম্বার হযরত ওমর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন। মা জা আফি কিয়ামি রমাদান শিরোনাম মুয়াত্তা মালিকের। এখানে ইয়াজিদ ইবনে রুমান থেকে বর্ণনা, তিনি বলেন কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা 23 রাকাত নামাজ আদায় করা শুরু করছেন। কয় রাকাত? 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতির। এখন আসেন, আমাদের ঝগড়া ছিল কয় রাকাত, তো একজনে কইছে 20, একজনে কয় 16, একজনে 12, একজনে কয় 4। এখন আলেম ছাড়া অন্যরা বলেন মূলনীতি কয়টা? কার সুন্নত ধরব? কার সুন্নত? নবীর সুন্নত আর সাহাবাদের। সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর সুন্নত আর সাহাবাদের। নবীর সুন্নতে রাকাত পাইছি না তারাবি পাইছি?
পুরা মাস পাইছি না 2 বা 3 দিন? আচ্ছা, এবার এই সুন্নতের পর সাহাবাদের সুন্নত ধরলাম। আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি? ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি? এরপরে হযরত ওমরের জামানায় তারাবি 3 দিন পেয়েছি না পুরা মাস? এরপর হযরত ওমরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না 20 রাকাত? তাহলে এবার মিলান, মতভেদ লাগলে মূলনীতি দুইটা, নবীর সুন্নতে তারাবি পাই, সাহাবাদের সুন্নতে 20 রাকাত পাই। নবীর সুন্নতে কি পাই? সাহাবাদের সুন্নতে 20 রাকাত তারাবি। তো বাস দোনোটা মিলান, তো তার ঝগড়া থাকে না। না এরপরে আপনি ইচ্ছা করে কইবেন না, অথচ এই যে তিনটা হাদিস বললাম তিনটা সহিহ হাদিস। আবু দাউদের 4607, নাসাইর 1578, ইবনে মাজার 42 নাম্বার, সব সহিহ হাদিস। মানে সহিহ মানে নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ সবগুলারে সহিহ বলছে, আর কি কম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আজকে আমরা শুনলাম এই ভিডিও সম্পর্কে বহুত মতামত দিয়েছেন। তো আপনারা মতামত জানাবেন, যাদের যে বিষয়ে ভালো লেগেছে, যাদের যে আলোচনাটি পছন্দ হয়েছে, দলিল ভিত্তিক আলোচনা মনে হয়েছে, তো আমরা সেটাই মানার চেষ্টা করব ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলকে সহি সহি আমল করার তৌফিক দান করুক, আমিন।